আল্লাহ পাক বলেন, ফাআম্মাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া আতাসামু বিহি ফাসায়ুদখিলুহুম ফি রাহমাতিম মিনহু ওয়া ফাদল ওয়া ইয়াহদিহিম ইলাইহি সিরাতাম মুস্তাকিমা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ফাআম্মাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, কি আনবে? যারা ঈমান আনবে, এটাই হচ্ছে কাজ, ঈমানটা আনতে হবে। যারা ঈমান এনেছে, আল্লাহ পাক বলেন কার উপরে ঈমান এনেছে? ফাআম্মাল্লাযীনা আমানু বিল্লাহ, আল্লাহর উপরে। কার উপরে? আল্লাহর উপরে ঈমান আনার পরে আল্লাহ পাক বলেন ওয়া আতাসামু বিহি, সেই ঈমানকে রক্ষা করবে, ঈমানকে শক্ত করে ধরবে। এই ঈমানে শিরক ঢুকবে না, এই ঈমানে ধর্ম নিরপেক্ষ মতবাদ ঢুকতে পারে না, এই ঈমানে জিহাদ ঢুকতে পারে, এই ঈমানে যাকাত ঢুকতে পারে, এই ঈমানে বেদাত ঢুকতে পারে না, এই ঈমানের ভিতরে রিয়া ঢুকতে পারে না। এই ঈমানকে যখন আল্লাহ পাক বলেন আল্লাহর উপরে ঈমান আনার পরে ঈমানকে যদি শক্ত করে ধরে থাকতে পারো, তাহলে আল্লাহ পাক বলেন ফাসায়ুদখিলুহুম ফি রাহমা, আমি আল্লাহ পাক ওয়াচিরে, মোজারের আগে সিন এসেছে, ছোট সিন দিয়ে আল্লাহ পাক বলেন তোমাদেরকে ওয়াচিরে আল্লাহ অনুগ্রহ প্রবেশ করাবেন। কোথায় প্রবেশ করাবেন? অনুগ্রহতে প্রবেশ করাবেন। অফাদলেন, আর তোমাদের ঈমান আনার পরে ওই ঈমানকে আঁকড়ে ধরেছে বলে আমি আল্লাহ পাক তোমাদেরকে অনুগ্রহ করব, আবার তোমাদের উপরে দয়া দিয়ে জান্নাতে প্রবেশ করাবো। আর এই ঈমানকে শক্ত করে ধরে যাতে করে জাহান্নামে না যাও, এজন্য ইয়াহদিহিম ইলাইহি সিরাতাম মুস্তাকিমা। আল্লাহু আকবার। কোন পথ দেখাবেন? কোন পথ দেখাবেন? সিরাতাল মুস্তাকিমের পথ দেখাবেন।